Hello everyone, good morning, welcome to business life. আর একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা চ্যানেল বা পেজ যে যেখান থেকেই দেখো সেখানেই তোমাদেরকে অনুরোধ করব যে পেজটা ফলো করে দেওয়ার জন্য আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেওয়ার জন্য। সকাল সকাল আমি স্নান করে নিয়েছি আর পুজোও দেওয়া হয়ে গেছে। তো সকালবেলা যে কাজগুলো থাকে সেগুলো সব কমপ্লিট হয়ে গেছে। আজকে ভাবলাম তোমাদের সাথে আর একটা ডেলি ভ্লগ শেয়ার করি। এখন হচ্ছে আমি আমার ছেলেকে পড়াচ্ছি আর দোকানের মেঝেতে বসে রয়েছি। তো আজকে ও সবজি তোলেনি, কারণ হাটে যায়নি বলে। রাত্রেবেলা ভালো মতো ঘুম হয়নি গরমে, সেই জন্য উঠতেও পারিনি আর হাটেও যায়নি। তাই জন্য এখন আমি এখানে বসে রয়েছি আর ও ক্যামেরা করছে। তো আজকের কিছুটা সারাদিনের কাজকর্মগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
এখন চুল নিয়ে ঢং করতে আরম্ভ হয়েছে। যখনই চুল খোলা পাবে তখনই এরকম শুরু করবে। আর আমার ছেলেটা এখন পড়তে বসছে, ওর মা পড়াচ্ছে।
লেখাচ্ছি, লিখছে।
লেখাচ্ছ? হ্যাঁ লেখাচ্ছে।
হুম, লিখছে এখন।
হুম।
ওকে আমি পড়াই এভাবে না, ওকে আমি বই পড়াই কাজের মাঝখানে, মানে কাজ করতে করতে বা ওকে স্নান করাতে করাতে, খেলা করতে করতে ওকে আমি পড়িয়ে নিই। মানে ওর পড়া বলতে তো এখন মানে এক দুইগুলো, ওয়ান টু, এবিসিডি এইসব। তো
দেখুন এখন এর ভিতরে আবার চুল খুলে রেখে দিয়েছে।
চুলটা তো শোকাচ্ছি আমি, চুলটা খুলবো না?
কে পাখায় শুকায়?
আমি শুকাই, চুল ভিজে যাবে তো নয়তো।
একটা গামছা বেঁধে রাখলেই হয়ে যায়, চুলটা শুকিয়ে যায়।
না, গামছা বেঁধে থাকলে চুলের ডগাগুলো ফেটে যায়, চুল নষ্ট হয়ে যায়, আমার পছন্দ না গামছা বাঁধা।
আমার তো অত বড় চুল নেই, আমি বলতেও পারবো না, যাদের আছে তারা বলতে পারবে। তোমরা একটু কমেন্ট করে বলে দিও তো যে গামছা বেঁধে রাখলে চুলের ডগা ফেটে যায় কিনা।
তো তুমি আজকে সবজি কেন তোলোনি সেটা একটু বলো।
তো আজকে শুক্রবার, শুক্রবার আমি সবজি তুলি না। প্রত্যেক শুক্রবার করে আমি বন্ধই দিই, শুক্রবার করে আমার ছুটি থাকে। ভেবেছিলাম আমি আজকে যাব, কিন্তু গতকাল রাত্রে সাংঘাতিক গরম ছিল, তার জন্য আর ঘুম ঠিক মতন হয়নি, তার জন্য আমি আর যাইনি।
উঠতে পারি। তো দেখো বন্ধুরা, এখন আমি একটা দাদা মাছ বিক্রি করতে এসেছে, তাই মাছ নিয়ে নিয়েছি। আমাদের মাছটা খুব কম খাওয়া হয়, কারণ ও তো ভোরবেলা চারটের সময় বেরিয়ে যায়। চারটের সময় গিয়ে ছটা সাড়ে ছটা বা সাতটার মধ্যে আসে, এসে আবার কোনো রকমে ভ্যানে সবজিগুলো গুছিয়ে নিয়ে একটু খেয়ে নিয়ে বেরিয়ে যায়। তাই ওর বাজারে যাওয়া হয় না। আর ও যতক্ষণে হাট থেকে ফেরে অত তাড়াতাড়ি মানে মাছের হাটে মাছ নিয়ে বসে না।
মানে ভাগায় যারা মাছ বিক্রি করে তারা অত তাড়াতাড়ি বসে না, ওরা মোটামুটি সাতটার দিকে বসে। তো সেই জন্যেই আমাদের মাছটা খুব কম খাওয়া হয়, মানে মোট মোট কথা আনার জন্যই কম খাওয়া হয়। আর যারা বিক্রি করতে আসে সবার মাছ ভালো থাকে না, এই দাদার মাছটা খুবই ভালো থাকে, তো সেই জন্য এই দাদার থেকেই মাছটা নিই। তো সবার মাছ ভালো থাকে না বলে আমরা নিতে পারি না। আর আমরা তো আমার ফ্রিজে তো আমি মাছ রাখি না, কারণ ফ্রিজে যেহেতু দোকানের জিনিসপত্রগুলো সমস্ত থাকে, সবথেকে বড় কথা ফ্রিজে দুধ থাকে, আর দুধ থাকে বলে দুধ তো পুজোর কাজেও লাগে, সেই জন্যই আমি ফ্রিজে কিচ্ছু রাখি না। ভাত, তরকারি, ডাল এগুলো ফ্রিজে আমাদের রাখা হয় না। মানে এই মাছগুলো যে নিচ্ছি না, তিন রকমের মাছ নেওয়া হলো, এই মাছগুলো কিন্তু আমি ভালো করে ভেজে রেখে দেবো, আর তা না হলে আজকে কিছুটা কালকে কিছুটা এটাকে খেয়ে ফেলবো। তাই জন্যই প্রত্যেকটা মাছ আড়াইশো আড়াইশো করে নিলাম, একদম অল্প অল্প করে নিয়েছি মাছগুলো। আর দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতেই কখন যে আমি মাছ কাটতে চলে এসেছি আমি নিজেও খেয়াল করিনি। আর আমার ছেলের একটা ভীষণ ভালো অভ্যাস আছে, ও কিন্তু আস্ত মাছ মানে গোটা একটা মাছ কাটা দেখতে ভীষণ পছন্দ করে। আর আজকে তো তিন রকমের মাছ, এতগুলো মাছ রয়েছে, তাই আমি যতক্ষণ ধরে বসে মাছ কাটছি ও ততক্ষণ বসে রয়েছে। এখানে আমরা বাসন মাজা, স্নান করা, মাছ কাটা, সবজি ধোয়া এগুলো করি। তো এইখানে বসে আমি মাছ কাটছি, আর আমার ছেলে, আমি মিনিমাম আধ ঘন্টা ধরে মাছ কেটেছি, আর আমার ছেলে ওই আধ ঘন্টা ধরেই কলপাড়ে বসেছিল। দেখুন না এখন কেমন বসে রয়েছে, সামনে ওই যে মাথাটা দেখা যাচ্ছে, এভাবে বসেছিল। আর ক্যামেরা ম্যান তো বুঝতেই পারছে না যে কোথা থেকে ক্যামেরা করলে ক্লিপটা ভালো উঠবে, একবার এদিকে একবার ওদিকে একবার সেদিকে। হুম মানে তবু এখন একটু ক্যামেরা করতে পারে, আগে তো একদমই পারতো না, কারণ ও বরাবরই ফোন নেওয়া পছন্দ করতো না। প্রত্যেকটা ছেলে মানে ওর বয়সে প্রত্যেকটা ছেলে, বা এখন ছেলে বলাটা ভুল হবে, প্রত্যেকটা মানুষই প্রচুর ফোন ঘাঁটে, কিন্তু ও সেভাবে ফোনের ন্যাকটাও নেই, ওর একটু কাজের ন্যাক আছে। আর সত্যি কথা বলতে আমরা সময় পাই না।
মাছ কাটা হয়ে গেল, এখন আমি জলখাবারের একটু ব্যবস্থা করছি। এখন আটা মেখে নিলাম। আর আমার পুচকুটা দেখো এদিক দিয়ে ওদিক দিয়ে খালি ঘুরঘুর করছে, দেখো একবার এখানে একবার ওখানে, আবার দাঁড়িয়ে রয়েছে, কি করছে ও ভাবছে কি হচ্ছে। আর একটু অন্ধকার লাগছে কারণ রোদ্দুর আসছে বলে দরজাটা বন্ধ করে দেওয়া, ওখানে তো বসে আছি আমরা, রোদ্দুর লাগছে ওই জন্য দরজাটা বন্ধ করে দিয়েছি।
আমার রান্নাঘর কিন্তু দোকানের বারান্দায়, মানে ঘর আর বারান্দা যেরকম থাকে ঠিক দোকান আর দোকানের বারান্দায় আমি রান্না করি। আর এদিকে টিফিন খাওয়ার পরে টিফিন বানিয়েছি, খেয়েছি, তারপরে আমি দোকানে চলে এসেছি। আর দোকানে এসে আমি কালকের এক প্যাকেট ঝুড়ি ভাজা ঢেলেছি, তারপরে আবার আজকে একজন ঝুড়ি ভাজা নিতে আসলো বলে এটা ঢেলে দিলাম। আর তাই না হলে আমি পুরনো জিনিসটা আগে উঠিয়ে দিই, তারপরে আবার নতুন প্যাকেটটা ঢালি। তো বন্ধুরা, আমার আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। I hope তোমাদের অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটা কমেন্ট করে দিও। আর এটা শুক্রবারের ভ্লগ।
এই কদিন বিশেষ একটি কারণে আমরা ভিডিও এডিটিংও করতে পারিনি, ভিডিও করতেও পারিনি, তাই জন্য তোমরা গতকাল ভিডিওটা দেখতে পাবে।